আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে শেয়ার করব কক্সবাজার থেকে আমরা কি কি কেনাকাটা করলাম। তো এখানে সব কিছু নিয়ে বসছি, আর এই যে এই পলিথিনের মধ্যে যা কিছু আছে সব কিছু হচ্ছে আমার মামা শ্বশুরের। তো ওনারটা উনি আলাদাভাবেই রেখেছে, তো ওনারগুলো আর খুলে দেখালাম না। উনি এখানে চকলেট, শুটকি আরও কী কী যেন কিনেছে। তো এখন হচ্ছে আমি আমাদেরগুলা সব কিছু খুলে দেখাবো কি কি জিনিস কিনেছি। আসলে বেশি জিনিস কেনাকাটা করতে পারি নাই কক্সবাজারে। আসলে মেইন জিনিস হচ্ছে শুটকি, আচার, চকলেট এগুলাই, আর এছাড়া আসলে কেনার মতো কিছুই দেখি না। কক্সবাজারের অর্নামেন্টস অনেকেই পছন্দ করেন, শামুক, ঝিনুক, মুক্তার যেই অর্নামেন্টসগুলো হয়। আমিও ছোটোবেলায় অনেক পছন্দ করতাম। ছোটোবেলায় কক্সবাজার আসলে আব্বু আম্মু কিনে দিত, কিন্তু বড় হয়ে এই জিনিসগুলো আর ভাল লাগে না। আগে যখন যেতাম কক্সবাজার বোনদের জন্য নিয়ে আসতাম বা আমিও নিতাম, কিন্তু এখন আর এই জিনিসগুলো কিনতে ইচ্ছে করে না, যে মনে হয় যে এগুলো কিনে কী করব, পরা তো হবে না। এখানে ছোট্ট একটা জুতা আমি দেখালাম, এই জুতাটা উমাইরের জন্য কিনেছি। তো উমাইরের জন্য আমি যেই জুতাটা প্রথমে চুজ করেছিলাম সেটা হচ্ছে নেয় নেয়, ওইটার সাইজ কনফিউশন ছিল। তো পরে ওর মামা হচ্ছে নিজে পছন্দ করে এটা নিয়েছে, আমি আর দেখি নাই। তো বাসায় এসে যখন জুতা দেখলাম, দেখলাম যে এটা মানে বেবি গার্লের জুতা হয়ে গেছে, মেয়ে বাবুদের জুতার মতো আর কি, সিন্ড্রেলার কার্টুন দেয়া। তো আমি ওকে মানে এটার জন্য ঝাড়ি দিছি যে মেয়ে বাচ্চাদের জুতা কেন কিনলে, এটা তো ছেলেদের জুতা না। তো যাই হোক, বললো যে সমস্যা নেই, পরে ফেলবে। তো এখানে একে একে সব জিনিসগুলো বের করতেছে। এই ছিল আচারগুলো, আচার সবগুলো আমরা টেস্ট করে কিনেছি, যেগুলো আমাদের কাছে ভাল লাগছে ওইগুলোই নিয়েছি। আর স্কাই ব্লু কালারের যেই প্যাকেটের চকলেটগুলো, এই যে এক পাশে দেখা যাচ্ছে দুইটা, এগুলো হচ্ছে আমার জন্য। এই চকলেটগুলো আমার অনেক বেশি পছন্দের। তো এখানে হচ্ছে আমরা সবাই এই চকলেটগুলো এখন খাবো। আর আরিশার বাবা বলতেছিল যে এগুলো স্পেশালি তোমার জন্য, এগুলো যেহেতু অন্য চকলেট আমি খাই না। কক্সবাজারের তেমন চকলেট আমার বেশি একটা ভাল লাগে না, বেশিরভাগ দেখা যায় যে বাদামের চকলেট, আর বাদামের চকলেট আমার কাছে ভাল লাগে না। তো এখন হচ্ছে আমি যেই চকলেটটা পছন্দ করি এগুলা থেকে হচ্ছে সবাই খাবো আর কি, সবাইকে দিব। আর এই যে এখানে বেশ কিছু রকমের আচার ছিল, মিক্সড ছিল কিছু, তারপর আবার আলাদা আলাদাভাবেও ছিল। আর এটা হচ্ছে কক্সবাজারের মোস্ট কমন একটা জিনিস, যেটাকে ওরা বাদাম বলে বিক্রি করে। উপরেরটা একটা হচ্ছে কিছু একটা শক্ত লেয়ার থাকে, সম্ভবত বেসন টেসনের হবে, ভেতরে হচ্ছে বাদাম থাকে। তো যেটা ছোট এটাই খেতে ভাল লাগে আর কি, যেটা বড়টা ওইটা খাওয়া যায় না। আর এখানে সাকুরা নিয়েছি দুইটা, একটা আমাদের জন্য, একটা আমার আম্মুর জন্য। আর এখানে হচ্ছে এখন এই যে চকলেটগুলো বের করতেছে। চকলেটের এই প্যাকেটগুলো আসলে টেস্ট করা যায় না, ভেতরের চকলেটগুলো, যার কারণে মানে প্যাকেটের উপর দেখি, ছবি দেখেই কিনতে হয়। তো এখানে বেশ কয়েকটা প্যাকেটের চকলেট আমরা ধরা খাইছি, একটুও মজা না, এত বাজে ছিল চকলেটগুলা। আর এখানে হচ্ছে আরিশের এই যে কোন যেই চকলেটটা, ওইটা ও এটাকে ভাবছিল কোন আইসক্রিম, সেজন্য নেয়ার জন্য বলতেছিল, নেয়ার পর আর খায় নাই। আর এটা হচ্ছে বালাচাও, বালাচাওটা প্রসেস করাই আছে।
বালাচাওয়ের ভর্তা কিভাবে বানালে বেশি মজা লাগে খেতে, অভিজ্ঞ আপুরা আমাকে একটু কমেন্টসে প্লিজ রেসিপিটা দিবেন। আমার বালাচাও ভর্তার এক্সপিরিয়েন্স নেই। তো ওনারা বললো যে এটা এভাবে সরাসরি ভাতের সাথে খাওয়া যাবে, কিন্তু আমার কাছে মনে হয় যে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ বা সরিষার তেল দিয়ে মাখিয়ে এটা খাওয়া যাবে কিনা আমি এক্স্যাক্ট বুঝতেছি না, রেসিপি টেসিপি দেখতে হবে। আর এখানে এই সুন্দর পার্সটা আমার শাশুড়ি মাকে আমি কিনে দিয়েছি, আর সাথে ছিল কানের দুল আর আংটি। তো ওইগুলো তো আমি দেখিয়েছিলাম ওই হিমছড়ির ব্লগের মধ্যে, তো এখানে আলাদাভাবে আর ভিডিও করা হয় নাই। তো এই ছিল হচ্ছে চকলেট আচার, আর এই জুতাটা হচ্ছে উর্মির জন্য, আর এই জুতাটা হচ্ছে আমার শ্বশুর নিয়েছে। বেশি কিছুই কিনি নাই আমি, কারোর জন্য কিছুই কেনাকাটা করতে পারি নাই, যা যা হচ্ছে নিয়েছি এতটুকুই। পরে আরিশ এত বেশি জ্বালাতন করতেছিল, আমি কিচ্ছুই কিনতে পারি নাই। তো পরে এখানে হচ্ছে সব কিছু বের করে চকলেটগুলো ভাগ বন্টন করা হলো, আমাদের জন্য কিছু, তারপর হচ্ছে আমার বাবার বাসার জন্য, আমার শাশুড়ির জন্য, আমার ননদের জন্য, এভাবে হচ্ছে সব কিছু ভাগ বন্টন করা হয়েছে। আর এখন হচ্ছে শুটকিগুলো খুলে শুটকিগুলো ওকেই বললাম যে তুমি এগুলো ভাগ বন্টন করো, মানে যাদেরকে দিব আর কি। তো আম্মুর জন্য আসলে বেশি শুটকি নেই নাই, আম্মু আমাকে নাই করেছে যে শুটকি যেন একদমই না নেই, তবে একটুও না নিলে তো ভালো লাগবে না, তো অল্প কিছুই শুটকি নিয়েছি। তো এই যে এটা ছিল সুরমা শুটকিটা। তো সুরমা শুটকিটাকে হচ্ছে দুই ভাগ করে এক ভাগ আমার শাশুড়িকে আর এক ভাগ আম্মুকে দিয়ে দিয়েছি। আর এটা থেকে আমি অল্প একটু রেখেছি একটু টেস্ট করার জন্য। আমার হচ্ছে মানে শুটকি খুব একটা খাওয়া হয় না, আর আমি খুব বেশি শুটকি রাখিও নাই, অল্প কিছু শুটকি রাখছি, কারণ সবাইকে দিতে হবে, তো আমার ননদকেও দিবে, তো সেজন্য আমি রাখি নাই বেশি। যতটুকু রেখেছি সবগুলা থেকে হচ্ছে আমার একবেলা করে হবে আর কি, তো ওইভাবেই রেখেছি। আর সবগুলাই হচ্ছে সবার জন্য দিয়ে দিয়েছি। আর আমার আম্মুর জন্য অল্প কিছু রেখেছি, একদমই অল্প। তো এখানে সকাল বাজে পরদিন 7টা, আমি ঘুম থেকে উঠেই দেখি আমার শ্বশুর আর মামা শ্বশুর রেডি হয়ে গিয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো অনেক বলে কেউ আর রাখতে পারলাম না, দুপুরে খেয়ে যেতে এত করে বললাম, কিন্তু ওনারা সকাল সকালই রওনা হয়ে যাবে। তো যাওয়ার সময় হচ্ছে এখানে ড্রাগন ফলের ডাল কেটে নিয়ে যাচ্ছিল আর কি, বাসায় লাগাবে, আমার শ্বশুর বাড়িতে আর কি, ছাদে লাগাবে। তো এই যে এখানে আমার শ্বশুর আরিশকে একটু দেখে আসছে, আরিশ তখন ঘুমাইছিল, জেগে থাকলে একটু কান্নাকাটি করতো যে চলে যাচ্ছে। ঘুম থেকে উঠেও ওর দাদাকে সে খুঁজেছে, উঠেই সে বলতেছিল ভাইয়া কোথায়, দাদা ভাই কোথায়। ভাইয়া ডাকে হচ্ছে মামাকে আর কি, আমার মামা শ্বশুরকে। আবার মাঝে মাঝে আমরা যেভাবে মামা বলে ডাকি সেও মামা বলে ডাকে। যাই হোক, ওনারা হচ্ছে নাস্তা খেয়েই চলে গেল। আর এখানে হচ্ছে খালা কাপড় ধুয়ে দিয়েছে, কাপড় রোদে দিচ্ছিল, আর এখানে কাটাকাটিগুলো করে দিয়েছে। তো লাউয়ের খোসাটা রাখতে বলছিলাম ভাজি করব, তো একদম পাতলা করে ছিলেছে, এইটাই আমি এখন ছুরি দিয়ে কেটে রাখবো। তারপর এটা হচ্ছে ভাজি করবো। এই যে আমি কেটে নিয়েছি লাউয়ের খোসাটা, সাথে একটা আলু দিয়েছি।
আর এই যে এখানে পালং শাকগুলো আমি কেটে নিলাম। ডাল ভিজিয়ে রেখেছি, পালং শাক দিয়ে ডাল দিয়ে হচ্ছে রান্না করব। তো এখন হচ্ছে ডিমগুলো সেদ্ধ হতে বসিয়ে দিলাম সকালে নাস্তার জন্য আর কি। এখন আমরা সবাই নাস্তা খাবো। আর আমি এখানে ছোট চিংড়ি মাছটা নামিয়ে রেখেছি। তো এখন হচ্ছে এই চিংড়ি মাছগুলা সবগুলাই কেটে ফেলবো, কেটে হচ্ছে রেখে দিব আর কি। আবার আজকেও রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে। গতকাল যে রান্না করেছিলাম গরুর মাংস রোস্ট সব কিছু থেকেই আছে। তো আজকে একদম সিম্পল রান্না বান্না করবো। আর আমার শাশুড়ি মা হচ্ছে মাংস আইটেমটা খুব বেশি একটা মানে খেতে চায় না, সবজি শাক এগুলা বেশি পছন্দ করে। তো আমি সবগুলো চিংড়ি মাছ কেটে এখন হচ্ছে আমার শাশুড়ি মাকে নাস্তা দিলাম। আজকে যেহেতু সকাল সকাল উঠে গিয়েছি, সকাল সকাল অনেক কাজ হয়ে গিয়েছে। তো আমার শাশুড়ি মায়ের নাস্তাটা রেডি করে এখন হচ্ছে টেবিলে দিলাম। তো আম্মু ওইদিকে হচ্ছে আরিশের সাথে বসেছিল, আরিশও আজকে ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি। তারপর আমিও নাস্তা খেয়ে নিলাম। নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে লেগে গেলাম। তো এখানে আমি মসুরের ডাল দিয়ে লাউয়ের খোসা ভাজি করে নিয়েছি। এই যে আমার লাউ চিংড়ি হয়ে গেছে। আর হচ্ছে চিংড়ি মাছের মাথাটা ব্লেন্ড করে নিয়েছি। মসুরের ডাল দিয়ে চিংড়ি মাছের যে বড়াটা ওইটা বানাবো। তো আরিশের বাবা বলল যে এটা হচ্ছে আজকের দরকার নাই, কালকে বানায়ও, এত কিছু খাওয়া হবে না একসাথে। তো এখানেই তো আমি পালং শাক ডাল দিয়ে রান্না করেছিলাম। তো দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার দিকে হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের জন্য পিৎজা অর্ডার করেছিলাম ডোমিনোজ থেকে, ফুডপান্ডায় অর্ডার দিয়েছি। আর সাথে ছিল হচ্ছে চিকেন গার্লিক ব্রেড আর হচ্ছে চিকেন জিংলি। চিকেন জিংলিটা আমার আগে আর খাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম দিলাম। তো পিকচারে দেখে বড় সড়ো দেখা গিয়েছিল, বাট ডেলিভারি পাওয়ার পর দেখলাম যে একদম পিচ্ছি একটা জিনিস। আর গার্লিক ব্রেডের মধ্যে হচ্ছে যা যা কিছু দেয়া আছে ওই জিংলির ভেতরে তাই আছে, চিজ, তারপর হচ্ছে ক্যাপসিকাম, অনিয়ন, এগুলাই। আর পিৎজাটা ছিল চিকেন পাপরিকা, এই ফ্লেভারটা আমার কাছে ভালোই লাগে। আমি হচ্ছে ডমিনোজ থেকে যখন অর্ডার দিই এটাই বেশি খাওয়া হয়। আর এই যে এটা হচ্ছে চিকেন চিজ গার্লিক ব্রেড। আর এই ছোটোটাতে হচ্ছে ওই জিংলিটা, যেটা হচ্ছে দেখে আমি পিকচারে ভাবছি যে বড় হবে, যেহেতু আমার আগে এক্সপিরিয়েন্স নেই এটার। সেম সেম এটা আসলে এটার ভেতরে যা কিছু আছে গার্লিক ব্রেডের মধ্যে তাই আছে, একই জিনিস, জাস্ট হচ্ছে শেপটা একটু ডিফারেন্ট। আর ওইটা বেশি একটু সফট আর কি, দুইটাই সফট, ওইটা একটু বেশি চিজে ভরা। আর এই তো গার্লিক ব্রেড। তো ডমিনোজের গার্লিক ব্রেড থেকে আমার কাছে চমকের গার্লিক ব্রেডটাই বেশি ভালো লাগছে। এর আগে চমকে খেয়েছিলাম, তো ওই গার্লিক ব্রেডটাই বেশি মজার। তো যাই হোক, এখন আমরা সন্ধ্যার নাস্তা খেয়ে নিচ্ছি। আরিশের বাবা হচ্ছে চা বানাবে, চা অলরেডি বসিয়ে দিয়েছে।
তো আমাদের এখানে পিৎজা খেতে খেতে চা হয়ে যাবে। সন্ধ্যার চাটা মাঝে মাঝে সেই বানায় বাসায় থাকলে। আর তার পরদিন থেকে ওর অফিস ছিল, 15 দিনের যে ছুটিটা ছিল এটা আজকেই শেষ আর কি। নেক্সট ডে থেকে ওর অফিস, মানে এই ব্লগটা যেদিনের তার পরদিন থেকে।
এই তো খাওয়া দাওয়া করতেছিলাম, আর এই তো এখন চা খাচ্ছি। তারপর হচ্ছে আমরা বসে বসে টিভিতে নাটক দেখতেছিলাম, তারপর একটু আচার টাচার খাচ্ছিলাম, চকলেট খাচ্ছিলাম। এটা হচ্ছে সাকুরাটা, সাকুরাটা আমার কাছে ভালোই লাগে খেতে। এটা হচ্ছে আরিশের বাবাই আমাকে খাওয়া শিখিয়েছে। ও প্রায় সময় দেখতাম যে আগে এটা খেত বিয়ের পর পর, এরপর থেকে আমার কাছেও এটা ভাল লাগে। তারপর হচ্ছে একটু চকলেট টকলেট খাবো আর নাটক দেখতেছিলাম। তো এইভাবেই হচ্ছে সন্ধ্যার সময়টা যায়, ভালোই লাগতেছিল। শাশুড়ি মা আসছে, মজাই লাগতেছিল সবাই একসাথে। আর এই যে এখন আমি রাতের খাবার রেডি করতেছি। আমার শাশুড়ি মা রাতে ভাত খেতে চায় না, জোর করে ভাত খাওয়াতে হয়। ডায়াবেটিক্স যেহেতু একদমই না খেয়ে থাকতে চায়, তো আমি মানে জোর করি আর যে অল্প কিছু হলেও খেতে হবে। তো আজকে আমি রাতেই রুটি বানিয়েছি, একটু আগে রুটিটা বানালাম। তো রুটি বানিয়ে হচ্ছে ফ্রোজেন করে রাখলাম। সকালে খালার অন্য কাজ বেশি আছে, রুটি বানাতে পারবে না, আমি বানিয়ে রাখলাম। তো আমার শাশুড়ি মা বললো যে রুটি খাবে, তো ওনাকে এখন হচ্ছে আমি রাতের খাবারটা দিচ্ছি। আর এই যে এখানে ভাত গরম করে নিয়েছি, তো আমার শাশুড়ি মায়ের জন্য খাবারটা নিয়ে যাচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।